আর বাংলাদেশের বিরুদ্ধে সবসময় মাঝে মাঝে, সবসময় না, মাঝে মাঝে খেলে দেয়। দু হাজার আঠেরোর এশিয়া কাপে যেমন খেলে দিয়েছিল লিটন কুমার দাস, দু হাজার বাইশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে খেলে দিয়েছিল লিটন কুমার দাস এই বাংলাদেশের বিরুদ্ধে, এই বাংলাদেশের হয়ে ভারতের বিরুদ্ধে কিন্তু ভালো জ্বলে ওঠে। অন্য মানে টিমের বিরুদ্ধে খেলতে না পারলেও কিন্তু সেখানে ভারতের বিরুদ্ধে কিন্তু ভালো খেলে দেয় লিটন কুমার দাস। এই জন্য লিটন কুমার দাস কে বলতে পারে ভালো খেলতেও পারে।
এর মধ্যে আবার বাংলাদেশের সাথে ম্যাচ রয়েছে, মানে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে আজকে তো ভারত বাংলাদেশ ম্যাচ রয়েছে আজকে রাতে, বাট এরপরে আবার টি টোয়েন্টি সিরিজ টিরিজ খেলবে, এটা কবে খেলবে সেটা আমি পরে বলছি। আর আগে বলি ভারতের বিরুদ্ধে খেলার আগে তাসকিন আহমেদ কি বললেন। বলেছেন সেমিফাইনালে খেলার সুযোগ এখনও আছে, এখানে উইকেটটা বেশ ভালো, সহজ হবে না জেতা, তবে আশা ছাড়ছি না বা আশা হারাচ্ছি না। আমরা যদি দুই ম্যাচ জিততে পারি তাহলে সুযোগ থাকবে সেমিফাইনালের। ভারতের বিপক্ষে যদি বৃষ্টিও হয়, পয়েন্ট ভাগাভাগিও হয়, তখন শেষ ম্যাচ জিতলেও সুযোগ থাকবে। অস্ট্রেলিয়ার বিপক্ষে আসল হেরে গেছি, আসলে হেরে গেছি, অল্প রানের সংগ্রহ ছিল, তাই তারা আক্রমণাত্মক ক্রিকেট খেলেছে। আমরা আগে ব্যাটিং করলে আমাদের অন্ততপক্ষে একশো সত্তর আশি রান করতেই হবে। দিনের বেলা যেহেতু খেলা, উইকেটটা কিছুটা ভালো থাকবে, বোলারদের চ্যালেঞ্জটা আরও বেশি, মার্জিন ছোট, এখানেও আরও স্মার্টলি বোলিং করতে হবে, জেতা সহজ হবে না। কিন্তু আমরা যদি আমাদের পরিকল্পনা সঠিক প্রয়োগ করতে পারি স্মার্টলি, তাহলে জেতার আশা করা যেতে পারে। অ্যান্টিগা আর বারবাডোসের উইকেট একটু ভালো, বাকি ভেন্যুগুলো সব দলের ব্যাটাররা সংগ্রাম করেছে, আমরা এর থেকে ভালো ব্যাটিং করতে পারি, দুর্ভাগ্য দুর্ভাগ্য সেটা করতে পারিনি। এখন আসলে পারিনি সেটা বলে লাভ নেই, পরের ম্যাচ অনেক গুরুত্বপূর্ণ। ভারত অনেক শক্তিশালী দল, ওদের বিপক্ষে জিততে হলে এক্সট্রা অর্ডিনারি কিছু করতেই হবে, ব্যাটিং বোলিং দুই বিভাগে। আর নাজমুল হোসেন শান্ত বলেছেন, নাজমুল হোসেন শান্ত কিছু পারুক না পারুক অনেক কিছু বলে, মানে ওই যে যে সাংবাদিকদের সামনে অনেক কিছু বলে, বলে যে কেন পারছি না সেটা বলা মুশকিল। আমার কাছে মনে হয় দলের সবার সব থেকে বড় ইনিংস খেলার সামর্থ্য রয়েছে, অতীতে বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ও করে দেখিয়েছে, কিন্তু বিশ্বকাপে কেন হচ্ছে না এই প্রশ্নের উত্তর আমার কাছেও নেই। সবাইকে তার স্বাভাবিক খেলার স্বাধীনতা দেয়া হয়েছে, কিন্তু কোনোভাবেই হচ্ছে না। দুই ম্যাচ আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ, সেখান থেকে আমাদের অনেক কিছু পাওয়ার আছে। দুই ম্যাচ জিততে পারলে আমরা আরও ভালো অবস্থানে যাব। অবশ্যই প্রত্যেক ম্যাচই আমাদের জেতার জন্য খেলব। দলের কাছে আমার চাওয়া সবাই যেন স্বাধীনভাবে খেলে, কিন্তু এখন যেভাবে ব্যাট করছি তা আবার করলে জয় পাওয়া খুব কঠিন। জয় পাওয়া তো কঠিন, মানে নাজমুল হোসেন শান্ত আর লিটন দাস এই দুখানা প্লেয়ারই একেবারে একদম স্লো করে দিচ্ছে খেলাটারে। এমন ব্যাটিং করছে সে ঘুম পেয়ে যাচ্ছে, সেরম ব্যাটিং করছে। এরম জঘন্য ব্যাটিং মানা যায় না, খুবই জঘন্য নিকৃষ্ট ব্যাটিং বলে না, নিকৃষ্ট ব্যাটিং পার প্লেয়ারে। আমি মেনে নিচ্ছি যে উইকেট পড়ে গেছিলো, একটু ধরে খেলতে হবে। তাই বলে একটু মেরে খেলবে না, পাওয়ার প্লেটারে ইউজ করবে না, পাওয়ার প্লে ইউজ করে তারপর ধরে খেলতো, সেটা আলাদা বিষয়। সেটা কিন্তু ভালো প্লেয়াররা করে থাকে। যারা অস্ট্রেলিয়ার প্লেয়ার তারা সবসময় পাওয়ার প্লেটাকে কাজে লাগায়। ট্র্যাভিস হেড, ওয়ার্নার, ওয়ার্নারও স্লো খেলে, বাট পাওয়ার প্লেটা কাজে লাগিয়ে তারপর পরে স্লো খেললো, পরে স্লো পিচ হয়ে গেলো, জানে যে পাওয়ার প্লেতে আমি যতটা রান তুলতে পারবো আমার সুবিধা হবে। অনেক সময় কিন্তু পাওয়ার প্লের জন্য রানটা ভালো হয়। আমি বলছি পাওয়ার প্লেতে ছয় এক থেকে ছয় ওভারে পঁচাত্তর রান তুলে ফেললো, পরের সাত থেকে পনেরো ওভারে রান উঠলো মোটে পঁয়ত্রিশ রান, চার উইকেট পড়ে গেল। তখন কি হবে? তখন এবার যদি প্রথমেই রানটা না ওঠে চল্লিশ রান, বাংলাদেশের ওঠে ছত্রিশ, চল্লিশ, উনচল্লিশ, একচল্লিশ এরকম রান ওঠে, তার ইকোনমি থাকে ছয় পয়েন্ট একচল্লিশ, সাড়ে ছয়, সাতের কাছাকাছি, সাত খুব বেশি, সাত থাকে না, বিয়াল্লিশ খুব বেশি, তারপর দুটো তিনটে তো উইকেট যাবেই। এই নিয়ে কি করে বিশ্বকাপ জিতবে? এগুলো তো অলীক কল্পনা যে আমি বিশ্বকাপ জিতবো বললেই তো বিশ্বকাপ জেতা যায় না। এই নিয়ে বিশ্বকাপ জিতবে কি করে? এই নিয়ে অসম্ভব, বিশ্বকাপ জেতা যায় না পরিষ্কার কথা বলতে। এবার যদি একটা চেষ্টা করে তাহলেও সম্ভব, শুধু বোলিং দেওয়া হয় না, ব্যাটিং মানে ব্যাটিংয়ের কিছু তো কাজ করতে হবে, তারপর ভালো খেলতে হবে, তারপর তো নয় বোলাররা যা করার করবে। এবার যদি প্রথমে ব্যাটিংই যদি জঘন্য হয় তাহলে আর বোলাররা কি করে ম্যাচ জেতাবে? সব ম্যাচে বোলারদের পক্ষে ম্যাচ জেতানো সম্ভব না। আর এটা তো আমেরিকার পিচ না যে একশো কুড়ি রান করলে জেতার মতো পিচ, একশো চোদ্দো রান করলেও জেতা যায়, এটা সেই পিচ না। ওই পিচ থাকলে সেটা আলাদা বিষয় ছিল, ওই পিচ একটা আলাদা পিচ ছিল, ওই পিচের মতো ওয়েস্ট ইন্ডিজের পিচের বৈচিত্র্য না। ওয়েস্ট ইন্ডিজের পিচে স্পিনাররা করবে ভালো বল। আর ওই শেখ মেহেদী হাসানকে প্রথমের দিকে বল দিচ্ছে, এটা একটা ভালো কাজ করছে, একদম প্রথম দিকে বল দিচ্ছে, পাওয়ার প্লেতে ভালো বল করছে, খুব একটা খারাপ বল করছে না। এগুলো ভারতের বিপক্ষে দিয়ে কাজ হবে না, তার কারণ ভারতের লেফট হ্যান্ড ব্যাট নেই প্রথমে, যে আসে প্রথমে শুধু আছে ঋষভ পন্থ। তার ঋষভ পন্থ কিন্তু অফ স্পিন বলে আউট খুব একটা হয় না, লেগ স্পিন বলে আউট হয়, বাট অফ স্পিন বলে কিন্তু ভালোই খেলে, চালায়। অফ স্পিন বলে কিন্তু চালানোর চেষ্টা করে ঋষভ পন্থ, এবার চালাতে গিয়ে আউট হলে সেটা ব্যাপার আলাদা। কিন্তু দেখা যাক কী হয় বাংলাদেশ এবং ভারত। আজকের ম্যাচে হারবে বাংলাদেশ, একেবারে পুরো বিশ্বকাপ থেকে ছিটকে যাবে বলতে গেলে, আর আশা থাকবেই না, বাংলাদেশ যেতে পারবে না। আমি তো আগেই বলেছিলাম, আগের একটা ভিডিওতেই বলেছিলাম বাংলাদেশ যেতে পারবে না, বাংলাদেশ পারবে না, কিছু করার নেই। মানে যেটা ফ্যাক্ট সেটা ফ্যাক্ট, যার যেটা সামর্থ্য, বাংলাদেশের সামর্থ্য ওই মানে সুপার এইট অব্দি, সুপার এইট অব্দি এসছে, এদের অনেক ভাগ্য ভালো। সুপার এইট অব্দি আসার কথা ছিল না, এসছে, এদের ভাগ্য ভালো, এই হলো ব্যাপার। মানে সেমিফাইনালে যাওয়া তো দূরের কথা, ওই অনেক কিছু আগে থেকে দেখে মনে হয়। নাজমুল হোসেন শান্ত নিজেও বলছে যে কেন হচ্ছে আমরা কিছুই বুঝতে পারছি না, নিজেরা চেষ্টাই করছে না যে মেরে খেলা, বা এই ওয়েস্ট ইন্ডিজের পিছে হয়তো মানিয়ে নিতে পারছে না, এটাও হয়তো হতে পারে। সে তো স্লো পিচে খেলে থাকে, কিন্তু তারপরে এখানে কি করে অসুবিধা হচ্ছে আমি বুঝতে পারছি না। তারা তো মিরপুরের পিচে খেলে, মিরপুরের পিচে ওয়েস্ট ইন্ডিজের মতো বাজে পিচ, কিছু কিছু উইকেট বেটার, অল্প দুই একটা উইকেট একটু বেটার উইকেট পড়েছে, আর সব উইকেট কিন্তু স্লো উইকেট ওয়েস্ট ইন্ডিজের। দেড়শো একশো ষাট কিন্তু খুব ভালো স্কোর, একশো আশি তো মানে পুরো জেতার জন্য যথেষ্ট। দুশো এখানে হয় না, ব্যাটিং উইকেটে দুশো করলেও এই ওয়েস্ট ইন্ডিজে চেস করা কঠিন, ব্যাটিং উইকেট হলো। এবার যদি সেই দলে কিং কোহলি থাকে, কিং কোহলি যদি ভালো ইনিংস খেলে দেয় তাহলে সম্ভব সেটা, সেটাই।
আর সৌম্য সরকারকে মানে খেলাচ্ছে না ঠিকই, বাট লিটন দাসও খেলছে কোথায়? শান্তকে নিজে আরও বসানো উচিত। আগের দিন করলো ছত্রিশ বলে একচল্লিশ রান, ঘুম পাওয়ানো ইনিংস। ওটা কোনো একটা টি টোয়েন্টির ব্যাটিং হলো? ওটা ওটার ওয়ান ডেরও হয় না, টেস্টের ওয়ান ডেরই বলতে গেলে, ওয়ান ডে, হ্যাঁ ওয়ান ডে বলা যেতে পারে, টি টোয়েন্টি না ওটা। মানে কীরকম যেন ব্যাটিং, মানে আশানুরূপ না, মানে যেরকম আশানুরূপ যেরকম হওয়া উচিত সেরকম ব্যাটিং না এটা।
সাউথ আফ্রিকা এবং ইংল্যান্ডের মধ্যে ম্যাচটা কিন্তু ওইটাই কিন্তু do or die match হতে চলেছে। যে হারবে সে বাদ পড়ে যাবে, যে জিতবে সে কিন্তু সে কিন্তু আর কি সেমিফাইনালে দৌড়ে থাকবে বা যাবে। এখন সাউথ আফ্রিকারও যদি বড় ব্যবধানে হারে ওয়েস্ট ইন্ডিজের কাছে, সেক্ষেত্রে ইংল্যান্ড চলে যেতে পারে। ইংল্যান্ড যদি বড় ব্যবধানে জিতে নেয় আমেরিকার কাছে, বা সাউথ আফ্রিকা যদি হেরে যায়, সাউথ আফ্রিকাও বাদ চলে যাবে, এটাই। আর যদি সেক্ষেত্রে সাউথ আফ্রিকার বাদ হওয়ার সম্ভাবনাটা বেশি, তার কারণ ওরা মানে নেট রান রেটের জন্য আবার যদি এগিয়ে যায় আমেরিকার বিরুদ্ধে যেহেতু ম্যাচ, কী হবে বোঝা যাচ্ছে না, যা খুশি তাই হতে পারে, কী হবে কিছুই বলা সম্ভব হচ্ছে না, দেখা যাক কী হয়। বাংলাদেশের অনেক সমর্থক আনন্দ করছে যে ভারতকে তারা হারাবে, যদি তারা হারাতে না পারে তখন আবার তারা অজুহাত খুঁজবে আর কি, এটাই ভাবতেই কেমন লাগে। আর বাংলাদেশের বাংলাদেশের খেলার আগে জাহির খান, ভারতের প্রাক্তন ফাস্ট বোলার, বাহাতি ফাস্ট বোলার, সে বলেছেন যে বাংলাদেশকে মানে বাংলাদেশ একটা ভালো দল, তাদের বিরুদ্ধে খেলাটা অতটা সহজ হবে না ভারতের, তাদের বিরুদ্ধে ভালো পারফরমেন্স করতে হবে, ভালো রান করতে হবে, তাহলে ভালো হবে। আর বাংলাদেশ প্রথমে রান করলে টার্গেট নেবে একশো সত্তর থেকে একশো আশি রান করার, যেটা তারা করতে পারে নাকি আদৌ কোনো ঠিক নেই। তার কারণ তাদের এমনিতেই ব্যাটিংয়ের অবস্থা খারাপ, আদৌ যদি করতে পারে তাহলে তো ভালো, আর না করতে পারলে জেতার আশা খুবই কম। তার কারণ মানে ভারত যেভাবে খেলে যাচ্ছে, ভারতের বিরুদ্ধে খেলাটা অতটা সহজ হবে না, এটা আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে। তোমাদের কি মনে হচ্ছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। অনেকে বাংলাদেশকে হালকাভাবে নিলে সেটা আবার ওই যে অনেক সময় আসে না, পচা শামুকে পা কাটে, বাংলাদেশের সাথে সেরকম না হয়। একটা হেরে গেলে কিন্তু যদি অস্ট্রেলিয়ার সাথেও হেরে যায়, সেক্ষেত্রে কিন্তু ভারত এই সেমিফাইনালে যেতে পারবে না। সেই জন্য এই ম্যাচটা জেতাটা খুবই ইম্পর্টেন্ট, আজকের ম্যাচটা জেতাটা খুবই দরকারি, খুবই জরুরি। আর তারপরে যে ম্যাচটা হবে, এই ম্যাচটা যদি হেরেও যায় অস্ট্রেলিয়ার সাথে অসুবিধা হবে না, এই ম্যাচটা জিততেই হবে। এই ম্যাচটা হারলে সমস্যায় পড়বে, এই ম্যাচটা হারা কিছুতেই যাবে না, হালকাভাবে নিলে কি চলবে না। আর সাকিব আল হাসানকে পারফর্ম করতে হবে এমনটা বলেছে জাহির খান, বলেছেন যে যখনই ভালো পারফর্ম করে সাকিব আল হাসান তখনই কিন্তু বাংলাদেশ ভালো খেলে। আর বাংলাদেশ যদি মানে যখন আর কি সে রান না পায় তখন কিন্তু সমস্যা। তবে তাওহিদ হৃদয়, তাওহিদ হৃদয়ও কিন্তু বড় match winner player T twenty ক্রিকেটে, কে বলতে পারে ভারতের বিরুদ্ধে একটা দারুণ ইনিংস খেলে দিতেও পারে, মারকুটে ইনিংস, এবং ভালো স্ট্রাইক রেটে ব্যাট করে দিতে পারে। এখন তো টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ চলছে, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের পর সিরিজ রয়েছে জিম্বাবুয়ে সিরিজ, তারপরে কিন্তু বাংলাদেশের সাথে ম্যাচ রয়েছে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের পরে। কবে কবে রয়েছে, কবে খেলা রয়েছে ভারত এবং বাংলাদেশের মধ্যে T twenty series, one day series, test series, সেগুলো সব বিস্তারিত বলবো। এর আগের বছর আমরা দেখতে পেরেছিলাম, আগের বছরের আগের বছর বাংলাদেশ গেছিল, বাংলাদেশে গেছিল ভারত খেলতে। এবার কিন্তু বাংলাদেশ ভারতে খেলতে আসবে। প্রথম টেস্ট আছে, টেস্ট ম্যাচ আছে দুটো, উনিশ তারিখ থেকে শুরু হবে উনিশে সেপ্টেম্বর চেন্নাইতে, তেইশে সেপ্টেম্বর শেষ হবে। সেকেন্ড টেস্ট রয়েছে সাতাশে সেপ্টেম্বর এবং পয়লা সেপ্টেম্বর পয়লা অক্টোবর শেষ হবে কানপুরে। তারপর প্রথম টি টোয়েন্টি ম্যাচ রয়েছে ছয়ই অক্টোবর ধর্মশালাতে। তারপর সেকেন্ড টি টোয়েন্টি ম্যাচ রয়েছে নয়ই অক্টোবর দিল্লিতে। তারপর তৃতীয় টি টোয়েন্টি ম্যাচ রয়েছে তেরোই অক্টোবর, সরি বারোই অক্টোবর। তিনটে টি টোয়েন্টি, দুটো টেস্ট রয়েছে বাংলাদেশের সাথে। টি টোয়েন্টি বিশ্বকাপের পর পাঁচটি টি টোয়েন্টি খেলবে জিম্বাবুয়ের বিপক্ষে, তারপর শ্রীলঙ্কার বিপক্ষে তিনটি ওয়ানডে খেলবে এবং তিনটি টি টোয়েন্টি খেলবে। তারপর বাংলাদেশের বিপক্ষে দুটি টেস্ট খেলবে আর তিনটে টি টোয়েন্টি খেলবে। আগেরবার দুটো টেস্ট খেলেছিল আর তিনটে ওয়ানডে ম্যাচ খেলেছিল, সেই ওয়ানডে সিরিজ জিতেছিল বাংলাদেশ, ভারত কিন্তু হেরে গিয়েছিল। সেই রোহিত শর্মা অপ্রতিরোধ্য খেলেছিল, মেহেদী হাসান মিরাজ বাংলাদেশের অলরাউন্ডার, সে কিন্তু সেঞ্চুরি করে ম্যাচটা হারিয়ে দিয়েছিল, মানে বাংলাদেশকে জিতিয়ে দিয়েছিল, ভারতকে হারিয়ে দিয়েছিল। তারপর তিনটে টেস্ট খেলবে নিউজিল্যান্ডের বিরুদ্ধে, তারপর পাঁচটা টেস্ট খেলবে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে, তিনটে ওয়ান ডে ম্যাচ খেলবে, পাঁচটি টি টোয়েন্টি ম্যাচ খেলবে ইংল্যান্ডের বিপক্ষে, চ্যাম্পিয়ন্স ট্রফি খেলবে, ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল খেলবে। মানে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল খেলার জন্য সিনিয়র ক্রিকেটাররা সব টেস্ট ম্যাচ খেলবে আর ওয়ান ডে ম্যাচ খেলবে, আর টি টোয়েন্টি ম্যাচে খেলবে সব ইয়ং প্লেয়াররা। আর জিম্বাবুয়ের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজে সম্ভাব্য উইকেট রক্ষক হবে সঞ্জু স্যামসন এবং ধ্রুব জুরেল, এটাই আর কি শোনা যাচ্ছে।